বিধানসভায় এক মন্ত্রী, উনি এখন সরকারের অতিথি হয়ে একটু কষ্টে আছেন, উনি বললেন বাইরে যাওয়াটা কি খারাপ, অমর্ত্য সেন তো বাইরে গিয়েছিল। তা আমি তখন বলতে ইচ্ছে করলো আমার যে অমর্ত্য সেন গিয়েছিলেন অক্সফোর্ডে কিংবা কেমব্রিজে পড়াশোনা করতে, ইকোনমিক্সে পিএইচডি করতে। আমাদের মেয়েরা যাচ্ছে নার্সিং পড়তে ব্যাঙ্গালোরে। নার্সিংয়ের একটা বিরাট ডিম্যান্ড রয়েছে, চাহিদা রয়েছে নার্সিংয়ে, হসপিটালিটি ইন্ডাস্ট্রি। আমি গোয়া গিয়েছিলাম, গোয়াতে একটি মেয়ের সঙ্গে দেখা হলো, জিজ্ঞেস করলাম কোথাকার তুমি, বললো শিলিগুড়ি। শিলিগুড়িতে লেখাপড়া করে এখন একটা হোটেলে, পাঁচতারা হোটেলে বা একটা রেস্টুরেন্টে কাজ করছি। নার্সিং একটা বিরাট ডিমান্ড আছে। তো সরকার যদি না পারে মেডিকেল কলেজে নার্সিং পড়ালে, আমি পার্টির পক্ষ থেকে বলছি না, আমি আমার ব্যক্তিগত মত পোষণ করছি, যেটা আমি বিরোধ করব না।